একটি ছাগলের অর্থাৎ দাম্মা দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। এই অবাক করা ছাগল দেখতে চাকুলিয়া হাটে ভিড় জমিয়েছে অসংখ্য মানুষ। ছাগলের ওজন প্রায় আশি কেজি। জানা গেছে, চাকুলিয়ার বেহিরিয়া বাসিন্দা মোহাম্মদ সিরাজুল ছাগলের ব্যবসা করেন। বিহারের বিলাসপুর হাট থেকে ভিন্ন প্রজাতির দুম্মা ছাগলটি কিনে বাড়িতে নিয়ে যান। বাড়িতে বেশ কয়েকদিন লালন পালন করেন। সামনেই মুসলিম ধর্মপ্রাণ মানুষদের পবিত্র উৎসব। এই উৎসবের সময় গরু ছাগলের দাম এক লাফে অনেক গুণ বেড়ে যায়। অতিরিক্ত লাভের আশায় ছাগল ব্যবসায়ী মোহাম্মদ সিরাজুল এই বিরল প্রজাতির দুম্মাকে বিক্রির আশায় চাকুলিয়া হাটে তোলেন। দাম রাখেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। ছাগলের দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা। ছাগল ক্রেতারা কোনোদিনই এই দামে ছাগল কিনবেন ভাবতেও পারেননি। তবে বিদেশি প্রজাতির ছাগল কিনতে চাইছে চাকুলিয়ার বেশ কয়েকজন বাসিন্দা। বিশাল আকারে ছাগল দেখতে অসংখ্য মানুষ চাকুলিয়া হাটে ভিড় জমিয়েছে। কত দামে এই ছাগল বিক্রি করেন সেদিকেই তাকিয়ে আছেন চাকুলিয়ার বাসিন্দারা।
এটা কি দুম্মা মানে খাসি? বলছি কত দাম রেখেছেন এটা? কোথা থেকে নিয়ে এসছেন এটা? আপনারা কোথায় নিয়ে এসছেন এটা? আজকে হাটের দিন কিরকম দাম হয়েছে এটা? কত দাম হয়েছে? কত কেজি হবে এটা?
পঞ্চাশ কেজি মাংস হবে।
একটাই একটাই আছে না আরো? সব জায়গায় হাট করেন? এত দাম কেন?
রশি খাটা এসছে, রুমা বেচতে রশি এসছে, এগুলা রং চং করে রাস্তা।
না আপনার এই কত দাম লাগিয়েছেন? মানে সত্তর কি সত্তর হাজার। মানে কত দাম চেয়েছে? সত্তর দাম লাগিয়ে দিয়েছেন, দিবে না? এই এই প্রথম এই চাকুলিয়া বাজারে এটা না এর আগে প্রথম? কি বলবেন, কেন এত দাম?
मेरा नाम मुगल हुसैन है।
कहाँ है आप?
हम चकलिया हाट आए हैं।
क्यों?
खस्सी उस्सी खरीदने पर्व है।
हाँ, तो कितना में खरीदारी होता है?
हाँ, तो देखते हैं यहाँ पर पाँच हज़ार दस हज़ार खस्सी सागुन।
खस्सी छागुल। हाँ,
देखते हैं कि यहाँ नया फिर दुम्मा भी आया है,
इससे पहले कभी देखे हैं?
कभी नहीं देखे हैं, तो इस बार पहली बार आया है यहाँ पर चकलिया हाट में।
हाँ, चकुलिया हाट में
देखिए इसका कीमत लगा रहा है एक लाख पाँच हज़ार।
इतना दाम?
हाँ, इतना दाम है।
कभी आप लोग नहीं देखे?
नहीं, कभी हम लोग नहीं देखे हैं।
कितना में बिकता है छागल?
यहाँ छागल यहाँ पर पाँच हज़ार, छः हज़ार, दस हज़ार तक मिनिमम, हाईएस्ट दस हज़ार, ग्यारह हज़ार, उससे आगे नहीं।
हाईएस्ट। हाँ, लेकिन ये देख के कैसा लगता है?
देख के तो अच्छा लगता है जुम्मा तो।
लेकिन दाम बहुत।
दाम बहुत हाई है।
हाँ,
हाँ, बहुत ऊंचा दाम है, इसे हम लोग का संभव नहीं है।
अच्छा
बहुत उचित दाम है,
अच्छा अच्छा अच्छा, बहुत दाम ज़्यादा।
बहुत दाम है।
क्या नाम आपका?
मेरा नाम मुगल हुसैन है।